তো hi guys, good morning, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। আমার মেয়ে তো জানো চলে গেছে নানি বাড়ি, তার জন্য আমার মেয়েকে নিয়ে ব্লগ করা হয় না। তো আজকের গল্পটা যেটা বলবো সেটা হচ্ছে একজন বৃদ্ধ মা বাবার গল্প। তো তোমরা যদি মা বাবা হয়ে থাকো তো অবশ্যই এই ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে, খুব মজা লাগবে। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো। একজন বৃদ্ধ বাবা, নাম রহমান সাহেব, বয়স অনেক হয়ে গেছে, শরীরটাও আগের মতো ঠিক নেই। তিনি সারা জীবন অনেক কষ্ট করে তার একমাত্র ছেলেকে মানুষ করেছেন। মাটির ঘর থেকে শুরু করে আজ শহরের ফ্ল্যাটে রইতে শুরু করেছে, সবই একমাত্র বাবার ঘাম পরিশ্রমের জন্য। কিন্তু ছেলেটা বড় হয়ে যখন চাকরি পেল তখন সব পাল্টে গেল। সে নিজের বন্ধু, অফিস, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন ব্যস্ত হয়ে গেল যে তার বাবার সাথে কথা বলারও টাইম পেত না। বাবা চুপচাপ বারান্দায় বসে থাকতেন। শুধু একবার ছেলে এসে বাবাকে বলবে যে বাবা আজকে তোমার কেমন লাগছে, কিন্তু সেই ডাক আর বাবা কোনোদিন ছেলের মুখে শুনতে পেল না। বাবা অসুস্থ হয়ে গেলেন, ডাক্তার বললেন হাতে বেশি আর সময় নেই। বাবা তখন ছেলেকে বলল, বাবা আমি একটা স্বপ্ন দেখতে চাই। ছেলে অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি স্বপ্ন বাবা? তখন বাবা আস্তে করে বলল যে বাবা আমি আর একবার সেই পুরনো গ্রামটা আমি দেখতে চাই, যে মাঠে তোমার জন্ম হয়েছিল, যেই মাঠে তুমি দৌড়ে দৌড়ে খেলতে, সেই পুকুর যেখানে তোমাকে সাঁতার শিখিয়েছিলাম। আমি মরার আগে আরেকবার দেখতে চাই এইগুলো। ছেলে কিছুটা নারাজ হওয়ার পরেও বাবাকে নিয়ে সেই গ্রামের দিকে এগিয়ে গেল। তিনি বললেন, দেখো বাবা, তুমি ছোট্টবেলায় এই গাছের তলাতেই ঘুমিয়ে পড়তে, এই পুকুরেই তুমি হাতড়ে হাতড়ে সাঁতার শিখেছ। এইগুলো শোনার পরে ছেলের চোখেও পানি চলে এলো। সে বুঝলো আসল সুখ বড় বড় শহরে নয়, আসল সুখ ছোট মা বাবার সাথে একসাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলোতেই। ফিরে আসার কিছুদিন পরে বাবা মারা গেলেন। কিন্তু যাওয়ার আগে তিনি ছেলেকে বলে গিয়েছিলেন, তুমি যতই বড় হও না কেন মা বাবাকে কোনোদিন ভুলে যেও না। মা বাবার আশীর্বাদ ছাড়া কোনো স্বপ্নই পূরণ হয় না। তো বন্ধুরা, মা বাবা আমাদের জীবনের হচ্ছে আসল আশীর্বাদ। দেরি হওয়ার আগেই তাদের একটু সময় দাও আর তাদের একটু ভালোবাসো। যদি গল্পটা তোমাদের হৃদয় ছুঁয়ে যায় তবে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ অনেক অনেক এই ভিডিওটা দেখার জন্যে। Bye bye.